তোমাদের আগামী দশ সাত দুই হাজার চব্বিশ তারিখে ইসলাম শিক্ষা পরীক্ষা। তো এই ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষায় যে বিষয়গুলো পড়তে হবে চূড়ান্ত সাজেশন কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা সাজেশন পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ সাত দুই হাজার চব্বিশ। আমাদের ইসলাম শিক্ষা বিষয়ে দুইটি অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। তো আমরা প্রথমে প্রথম অধ্যায় যে সাজেশনটি রয়েছে সেই প্রথম অধ্যায়ের সাজেশনটি নিয়ে আলোচনা করব, পরে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের আলোচনা করব। প্রথম অধ্যায় আকাইদ একক কাজ। এখানে একক কাজ আছে কি কি দেখো। প্রশ্ন নম্বর এক, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমান দৃঢ় করব তার একটি তালিকা তৈরি করব। কিয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণা আলোচনা করব। তিন নম্বর প্রশ্ন যেটি রয়েছে, শিরক হতে পারে এমন কাজগুলো তালিকা তৈরি করো। চার নম্বর প্রশ্নটি রয়েছে, দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ বর্জন করব তার একটি তালিকা তৈরি করো। একক কাজের পরে তোমাদের যে কাজটি রয়েছে সেটি হচ্ছে জোড়াই কাজ। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় পাবে? তোমরা যদি বইতে একটু ঘাটাঘাটি করো প্রথম অধ্যায়ের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে জোড়াই কাজ। জোড়াই কাজের প্রথম প্রশ্নটি হচ্ছে, পরকালের হেফাজত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, তকদিরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো, জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে আলোচনা উপস্থাপন করো। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, কেয়ামতের দিবসে তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লিখিত শিরোনামের আলোকে জোড়ায় আলোচনা করো। তারপরে প্রশ্নটি হচ্ছে, আল্লাহ তাওয়াবুন মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমাদের কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হোসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে আমাদের নতুন যে বিশ্বাস তৈরি হলো তা আলোচনা করো। দলগত কাজ। দলগত কাজে আমরা কি করব? দলগত কাজে প্রথম প্রশ্নটি রয়েছে, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য বাস্তব জীবনে তুমি কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা উপস্থাপন করো। তারপর যে প্রশ্নটি রয়েছে, তোমরা আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো দলে আলোচনা করে লিখো। এরপরে প্রশ্নটি হচ্ছে, তোমরা জোড়ায় আলোচনা করে উল্লিখিত শিরোনামের আলোকে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট কাগজের অর্থসহ লিখো। এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় যেটি রয়েছে, প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু পড়লে আশা করছি অনেক কমন পড়ে যাবে। এরপরে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের যে অধ্যায়টি রয়েছে ইবাদত। এখান থেকে তোমরা কি কাজ আসতে পারে। এখান থেকে প্রথমে তোমাদের যেটি আসবে সেটা হচ্ছে একক কাজ। একক কাজে তোমরা যে প্রশ্নগুলো পড়তে পারো এগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে ফরজ নামাজের পাশাপাশি তুমি আর যে সালাত আদায় করতে পারো তার তালিকা তৈরি করো। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে ফরজ নামাজের পাশাপাশি নফল সালাত আদায় করার নিয়ম খাতায় লিখো। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে নিজেকে পরিশুদ্ধ রাখতে রমজান মাসে যে ইবাদতগুলো অভ্যাসে পরিণত করবে তার একটি তালিকা তৈরি করো। তারপরে প্রশ্নটি হচ্ছে কোন কোন সালাতের নিয়ম জেনেছ সেই সালাতসমূহ শিক্ষকের নির্দেশনা মোতাবেক নির্ধারিত স্থানে অনুশীলন করো। হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য শিক্ষার একটি তালিকা তৈরি করো। যেসব কার্যক্রমের মাধ্যমে হজের ফরজ, ওয়াজিব, সুন্নত আদায় করা যায় তা আলোচনা করো।
এই হচ্ছে তোমাদের একক কাজ। এরপরে যেটি করতে হবে দলীয় কাজ। দলীয় আলোচনার মধ্যে তোমাদের যে প্রশ্নটি রয়েছে, জাকাত প্রদান করলে আল্লাহ তাআলার তার সম্পদের বরকত দান করেন, দলে বিভক্ত হয়ে দলে আলোচনা করো। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিকভাবে জাকাত আদায় করে উল্লিখিত শিরোনামের আলোকে একটি সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। এরপরে প্রশ্নটি হচ্ছে, জাকাত সংক্রান্ত যে কোনো ইসলামিক ঘটনা শুনেছ বা জেনেছ তা দলে আলোচনা করে উক্ত ঘটনা থেকে শিক্ষণীয় বিষয়গুলো আলোচনা করো। লাইলাতুল কদরের তাৎপর্য জেনেছি, লাইলাতুল কদরের যে ইবাদত সমূহ পালন করবে তা আলোচনা করো। সালাতেই আমাদের চোখের শীতলতা দান করে উল্লিখিত হাদিসের মর্মবাণী দলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপনা করো। এরপরে তোমাদের যেটি করতে হবে জোড়ায় কাজ। জোড়ায় কাজের যে প্রশ্নগুলোর মধ্যে প্রথম হচ্ছে, বিগত রমজান মাসে তুমি কোন ইবাদতমূলক কাজগুলো করেছো তা আলোচনায় তা জোড়ায় আলোচনা করে খাতায় লেখো। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, সাব্বির সাহেবের কাছে তিন তোলা স্বর্ণ, বিশ তোলা রূপা এবং চার লাখ টাকা ব্যাংকে গচ্ছিত রয়েছে। জোড়ায় আলোচনা করে সাব্বির সাহেবের জাকাতের পরিমাণ নির্ণয় করো। সাওমের শিক্ষার চর্চার কৌশল, সাওমের শিক্ষা তাৎপর্য তোমার বাস্তব জীবনে বা দৈনন্দিন কাজে কিভাবে অনুশীলন করবে তা একটি কর্ম পরিকল্পনা প্রণয়ন করো। এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো তোমরা দেখে যেতে পারো। এই প্রশ্নগুলোর সমস্যার সমস্যাগুলোর সমাধান তোমরা কোথায় পাবে? এই প্রশ্নগুলোর সমস্যার সমাধানগুলো তোমরা পাবে ইসলাম শিক্ষা যে বইটি রয়েছে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। তোমরা যদি একটু ঘাটাঘাটি করো এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু ইজিলিভাবে পেয়ে যাবে। তোমাদের আগামী পরীক্ষার অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।